আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজে কিভাবে একটি হেলদি ব্রেকফাস্টের আইটেম তৈরি করবেন, রেসিপিটা খুবই সহজ এবং যে কোনো সবজি দিয়ে করতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি একটি প্যানে অলিভ অয়েল নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিচ্ছি হাফ কাপের মতো। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুনের মতো রসুন। তারপর দিয়ে দিচ্ছি তিন চার পিস এলাচি। ব্যাস, এখন এটা আমি একটু ভালো করে সতে করে নিব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তারপর আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো গাজর কুচি, এক কাপ জালি কুমড়া, এক কাপ টমেটো কুচি, দুই পিস কাঁচামরিচ। বাচ্চাদের জন্য হলে কাঁচামরিচ না দিলেও চলবে। আর দিচ্ছি বাসা মাশরুম ছিল একটু মাশরুম। আপনারা যে কোনো ধরনের সবজি এখানে দিতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলে রাখি, এই পেঁয়াজটা কিন্তু অবশ্যই ব্রাউন কালার করে নেবেন, তাহলে গ্রানটা ভালো আসবে, তা না হলে কিন্তু গ্রান ভালো আসবে না। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, লবণটা পরিমাণ মতো দিবেন। তারপর পানি দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি। আর পানিটা দিবেন সবজি থেকে একটু বেশি। আমি এখানে পানি দিয়েছি প্রায় এক লিটারের মতো। তারপর ঢাকনা দিয়ে সবজিগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর প্রায় আমি দশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। মোটামুটি সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, চমৎকার একটা মিক্স গ্রান আসছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ গমের ছাতু, অর্থাৎ অটস। আমরা অনেকে গমের ছাতু বলে জানি, অটস বললে সবাই চিনে। চিকেন সসেস, চিকেন সসেস না দিলেও চলবে, আপনারা নর্মাল চিকেন কুচি করে দিতে পারেন, বিফ কুচি করে দিতে পারেন, অথবা যে মাছের কাটা নাই সেই মাছটাও দিতে পারেন। যেহেতু এটা একটা প্রোটিন রিলেটেড খাবার, এই জন্য আপনার কিছু মিট অথবা ফিশ দিতে পারেন। এখন আমি এই জিনিসটা আপনারা নর্মালি যখন হেলদিভাবে তৈরি করবেন, এখানে অন্য কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। তবে আমি খুব টেস্ট করে খাওয়ার জন্য আমি কি করি, জাদুকরি খিচুড়ি মশলা দিয়ে দিই এখানে এক টেবিল স্পুন। আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন যারা খিচুড়ি মশলা পছন্দ করেন না। এই মশলাটা স্পাইসগুলোতে পেয়ে যাবেন। এই মশলা দিয়ে আপনারা যে কোনো ধরনের খিচুড়ি রান্না করতে পারবেন, রেস্টুরেন্টের টেস্ট চলে আসবে। সো এই মশলাটা দিচ্ছি আমি এক টেবিল স্পুন। অনেকে বলতে পারেন যে আমি মশলার ভিডিও প্রমোশন করার জন্য রেসিপি করি। আসলে আপনারা ভালো রান্নার জন্য সব কিছুই ভালো খোঁজেন, শুধু মশলার ব্যাপারে একটু কাঞ্জুসি করেন, যার কারণে রান্নাটা ভালো হয় না। তো এটা কিন্তু থিকনেস আরও পাতলা হবে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
এখন একটু ঢাকনা দিয়ে এটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। মেশিনের তিন চার মিনিটের ভিতরে হয়ে যাবে। প্রায় পাঁচ ছ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। আর আপনারা যদি ধনিয়া পাতা পছন্দ করেন সেক্ষেত্রে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন। যারা ঘি পছন্দ করেন ঘি দিতে পারেন একটু। আর আমি দিচ্ছি একটু লেবু পাতা। লেবু পাতা লাস্ট মুহূর্তে দিবেন, তাহলে তিতা হবে না, ঘ্রাণটা খুবই অক্ষুণ্ণ থাকবে। চাইলে দুই পিস ডিমও দিয়ে দিতে পারেন। ডিম দেওয়ার পর অবশ্যই ডিমটাকে ভালো করে ভেঙে দিবেন, সঙ্গে সঙ্গে ভেঙে দিতে হবে। খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে। বিশ্বাস করেন এই খাবারটা খুবই মজা, একবার ট্রাই করে দেখতে পারেন। খুবই চমৎকার কালার আসছে। আমি আলাদা কোনো হলুদ ইউজ করি নাই। আর আপনাদের যদি খিচুড়ি মশলা না থাকে সেক্ষেত্রে হলুদই ইউজ করতে পারেন। মরিচের গুঁড়াটা আমি সাজেস্ট করি না, কারণ হচ্ছে সকালবেলা খালি পেটে মরিচের গুঁড়াটা খাওয়া ঠিক হবে না। তবে রান্না করেন, সত্যি খুবই এনজয় করতে পারবেন। আর এটা টেস্ট দুর্দান্ত। আজকে ভিডিও পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।